আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই রাজশাহী জেলা বানেশ্বর বাজারের আমের ভিডিওটি উপভোগ করছেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে ২১শে জুন রোজ শনিবার ২০২৫ আমি চলে এসেছি রাজশাহী জেলার বানেশ্বর বাজারে। দেখাবো অনলাইনের মাধ্যমে পাইকারি আমের দরদাম। সঙ্গে থাকুন। আর অনলাইনের মাধ্যমে আম নিতে চাইলে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমার কাছে অর্ডার করতে পারেন নির্দ্বিধায় নিঃসন্দেহে। আমি বাসায় পর্যন্ত হোম ডেলিভারি দিয়ে থাকি ইনশাল্লাহ। প্রিয় দর্শক সঙ্গে থাকুন। দেখি এখন বর্তমানে কত টাকা বাজার যাচ্ছে। বড় ভাই আসসালামু আলাইকুম, কি আম নিয়ে আসছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। এই যে আপনার ল্যাংড়া হিমসাগর।
ল্যাংড়ার হিমসাগর। কিন্তু আমে এত দাগ কেন ভাই?
দামে আমের গাছে ওষুধ দেওয়ার মধ্যে মানে যে আম লেট হয়ে গেছে ভাঙতে, ওই জন্য কানার নষ্ট হয়ে গেছে বৃষ্টি বাদলে।
কালার তো খুবই কম, বৃষ্টির জন্য আরো বেশি কালার নষ্ট।
হ্যাঁ, বেশ বৃষ্টির জন্য আরো বৃষ্টি, কয়েকদিন ধরে বৃষ্টি।
এই হিমটা কত বিক্রি করলেন নাকি?
হিম আপনার ভালোটা বিক্রি হয়েছে 2800, 2900, 2600 ভালোটা।
2800। আপনারা কত বিক্রি করছেন?
আমারটা তো চুক্তি দাম বলেছিল 2 ক্যারেট 2500, দেয়নি।
2500।
চুক্তি, ক্যারেট চুক্তি
আচ্ছা, 2 ক্যারেট 2500।
2500।
কিন্তু আপনার কালার তো খুব খারাপ।
হ্যাঁ, কালার খুব একটা ভালো না, ভালো কালার হলে ভালো দাম।
আচ্ছা আচ্ছা, দেখি আমরা একটু সামনের দিকে যাই। প্রিয় দর্শক সঙ্গে থাকুন। কোন আমের দাম কত টাকা যাচ্ছে? রূপালী ভালো আছে আলহামদুলিল্লাহ। দেখি, সালাম আলাইকুম,
বড় ভাই,
কত বিক্রি হচ্ছে রূপালী?
রূপালি চাচ্ছে 2400,
2400 চাচ্ছেন, বিক্রি কত হচ্ছে?
ঠিক নাই, কেউ 1900 কয়, কেউ 1800 কয়।
কেউ 1900 কয়, কেউ 1800। আচ্ছা, তো কালো দাগ হলো কে ভাইজান?
এটা পাতার, এটা কোনো কিছু না, এটা এমনি পাতার দাগ উপরেকার।
পাতার দাগ না?
হ্যাঁ, আম ভালো।
কিন্তু লোকজন তো বোঝে না।
পানি হলে পাতার দাগ।
হ্যাঁ, কিন্তু লোকজন বোঝে না যে এটা পাতার দাগ।
না, পানি এবার যে রাজশাহীতে পানি না, নষ্ট হয়নি, এরকম খাইতে মিষ্টি হবে।
আচ্ছা, এই আম কি নষ্ট হয়েছে? নষ্ট না।
রূপালি 100 100 আমরা রূপালি দানা দেখছেন?
হ্যাঁ, দানা ভালো, কিন্তু এই যে কালো দাগের জন্য মানুষ মনে করে, যখন পার্সেল করা হয় তখন মনে করে যে হ্যাঁ আমগুলো নষ্ট।
না বড় ভাই, পাতা ঠিক আছে।
হ্যাঁ, কিন্তু আম পরিষ্কার আছে, ভালো আছে, আম ভিতরে ভালো।
আম পরিষ্কার, আম পরিষ্কার, ভিতরে ভালো, আম ভালো।
আচ্ছা,
ছোট আর কি, সাইজ ছোট, সাইজ ছোট।
হ্যাঁ,
না না, রূপালির সাইজটাই এই।
রূপালি আসলে দেশি রূপালি হলে কিন্তু আসলে ছোটই হবে।
এটা কি? এটা
হ্যাঁ, কেজিতে 5টা 6টা হবে দেশি হলে, দেশি রূপালি 5টা 6টা কেজিতে। আর হাইব্রিডটা কিন্তু কেজিতে 3টে আসে, ওটা হচ্ছে হাইব্রিড। হ্যাঁ, হাইব্রিড হলে বড় হয়
না ভাই, এটা গাছের মধ্যে ধরেন দুই একটা গাছ বড় থাকে।
না, দুই একটা এরকম বড় থাকবে।
কত করে এটা কত?
আচ্ছা, ধন্যবাদ প্রিয় দর্শক। দেখি আমরা আরো একটু এগিয়ে যাই। দেখি
হ্যাঁ ঠিক আছে।
ল্যাংড়ার এত দাগ কেন ভাই? এত দাগ কে বড় ভাই?
ভাই এত দাগ হচ্ছে বৃষ্টির কারণে দাগ।
বৃষ্টির কারণে দাগ।
জি ভাই।
আচ্ছা, আমটা তো কোনো নষ্ট হয়নি তো?
জি না, কোনো রেস্টুরেন্টে আশপাশেও নেই, মানে না, ফর্সা নেই।
ভিতরে কোনো সমস্যা নাই, কিন্তু কালো দাগ হওয়ার জন্য আম নিতে চাচ্ছে না সবাই, বলছে যে আমের মধ্যে ভিতরে খারাপ আছে, কিন্তু তারা তো বোঝে না যেটা আসলে বৃষ্টির দাগ।
হ্যাঁ কালো জি না, বৃষ্টির দাগ।
বৃষ্টি হয়েছে এক সপ্তাহ ধরে, যে একাধারে বৃষ্টি, বৃষ্টির জন্য। বড় ভাই কার এই আম? ছোট ভাই? ও আঙ্কেল কার আপনার? কত হচ্ছে?
2200 টাকা মন বিক্রি করবো।
বিক্রি করে দিছেন? 2200 টাকা মন বিক্রি করে দিছেন না?
এখন এই তিনটি আছে আর 7 ক্যারেট বেচে হবে।
ও এই তিনটে আছে, 2200 করে বিক্রি করছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। দেখি আমরা রূপালী 2200 এটা বিক্রি হয়েছে। এটা কি আম দেখি, সামনের দিকে একটু এগিয়ে যাই, কি আম দেখি। এটা কি আম বড় ভাই? আসসালামু আলাইকুম। কি আম বড় ভাই এটা? কত বাজার হচ্ছে?
লোক না আপনার দাম বলেছে হচ্ছে পাটিতে চাইছে 1200, 1100 বলেছে। ভালো লোক না,
লকনা অলরেডি 1100 টাকা বাজার বলছে না?
হ্যাঁ এটি ভালো লোক না, খুব সুন্দর
মাশাল্লাহ, তার মানে লকনার বাজার হয়ে গেছে না?
না। বাজার আপনার কম আছে, কমা দিলে আম সেটি কমা দাম।
ভালোটার ভালো দাম, ভালোটার ভালো দাম, এটা প্রমাণ হচ্ছে না?
হ্যাঁ ভালোটা ভালো দাম। হ্যাঁ।
আচ্ছা, ধন্যবাদ। প্রিয় দর্শক, আমের বাজার অনেকটাই চাঙ্গা আজকে, সবগুলো আমের বাজারই ভালো মোটামুটি। আগে দুদিন যে আমের বাজার কম ছিল, এখন একটু মোটামুটি বাজার ভালো আমের। কি ভাই, ঠিক না?
হ্যাঁ একটু ভালোই আছে বাজার, আগের সাথে একটু ভালোই আছে।
একটু ভালো, আগেরটা একটু ভালো। আচ্ছা, আসি না এটা ভাই, আসি না কেমন রেট পড়তেছে?
আসি না, আসি না, আসি না। এখন বর্তমান 600।
600 কি আজকে কেনা বেচা কত?
আজকে কিনা বা 600 বলছে, 550 বলছে, কিন্তু 700 হলে বেচবো।
আচ্ছা, 700 হলে বিক্রি হবে আশি না। প্রিয় দর্শক, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যে কোনো প্রান্ত থেকে চলে আসতে পারেন আপনারা এই রাজশাহীর আশি না আম কিনতে। 600-700 টাকা মন যাচ্ছে আশি নাম। ল্যাংড়া, ল্যাংড়া কত যাচ্ছে বড় ভাই এটা? ও একবারে ছোট ছোট ক্যাট। কালুয়া বিক্রি হয়ে গেল? কত চাচ্ছেন? চাচ্ছেন কত কালুয়া?
আলু চাচ্ছি 1000-1200 দাম বলছে।
বলছে দাম 1000-1200, আপনি চাচ্ছেন কত?
1000, আমি 1400 চাচ্ছি।
1400 চাচ্ছেন। কালো দাগ তো কালো খারাপ।
যাই হোক, এই কালুয়া কিন্তু 600 বিক্রি হচ্ছিল, আজকে কিন্তু 1400, 1500, 1600 বিক্রি হচ্ছে। আচ্ছা, ধন্যবাদ প্রিয় দর্শক। দেখি আমরা আরো একটু এগিয়ে যাই। কি আপনি আসছেন বড় ভাই?
বড় ভাই নেংড়া আম নিয়ে আসছি।
ল্যাংড়া কত বলছে বাজার?
এক ক্যারেট 650 টাকা বলতেছে, 600 বলতেছে।
এটা সাইজে ছোট তো,
দানা একটু ছোট হলে পরিষ্কার আছে, আমরা গায়ে দাগ কম আছে, এই জন্য দাম একটু বেশি হচ্ছে।
আচ্ছা আচ্ছা
আর এটা দানা একটু বড় কিন্তু গায়ে দাগ, দাম একটু কম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। ধন্যবাদ প্রিয় দর্শক, আজকের এই রাজশাহী জেলা বানেশ্বর বাজারের আমের হাট থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো আমের কারবারে। সে প্রত্যাশা, সে পর্যন্ত ভালো থাকবেন। আর অনলাইনের মাধ্যমে আপনি নিতে চাইলে আমার সঙ্গে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, যে কোনো প্রান্ত থেকে আমার কাছে অনলাইনে অর্ডার করতে পারেন। আমি হোম ডেলিভারি দিয়ে থাকি একবারে সকল জায়গায়, বাংলাদেশের সারা বাংলায় আমি ইনশাল্লাহ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পার্সেল দিয়ে থাকি। আল্লাহ হাফেজ।